কত
তিন লাখ দশ টাকা স্যার, তিন লাখ দশ দশ টাকা না স্যার।
কোনটা?
আলা কয়টা বেচছে?
আমি হাত দিলে হাত দিলে বুঝতে না বুঝতে পারবো।
অনেক কয়টা বেচছে?
তোর কত গেছি কি
কয়টা বাজতে পারবো? তিন লাখ পাঁচ।
আমি কি বুঝতে পারছিলাম তিন লাখ টাকা বন্ধু ইয়া। হ্যাঁ
তাহলে ভাই কাইতে লাগবে
হ্যাঁ এবার বিক্রি দেবেন ব্ল্যাক কালার ডাবল জানি
ছয় মডেল
ডাবল জন্য দেবে।
আজকে কিনা বাইশ পঁচিশ
আচ্ছা পরে কথা কও, এটা পেটটা ভাঙ্গি আগে, এটার পেটটা আগে ভাঙ্গি পরে কথা কও।
কত মডেল সাতান্ন সিরিয়াল মিরপুর
বাইশে মডেল, একুশে মডেল,
একুশের মডেল বাইশে কিনা বাইশে নাম্বার করা গেট পাস সব কিছু বাইশে ছিল নাম্বার করতে পারে একুশের মডেল
এটা কোথায় নালা বলছি তোর কামুল যায়।
পঁচাত্তর এখানে।
কত আমরা বড় গাড়ি কিনতে
আপনি আপনার ভিতর নেন, কত ভিতর ওয়েটিং লিস্টে থাকবো
আমরা সামনে সর্বোচ্চ এক মাসের বড় গাড়ি বড় গাড়ি আমার ছোট গাড়ি ভালো
ভাই? আপনি আমার
গাড়ি দিলে পারে এনে তো ও এনে কেন
তিনটা করলে বেগটা, হ্যাঁ তিনটা করলে বেগটা।
এনে কয় লাগান
কেন কিন্তু বাইক নাকি? হ্যাঁ এটা
বেশি কথা কও।
ভাই ভাই পাশে দিকে গাড়ি ভাই গাড়ি
ঘুরান, ক্যামেরা ঘুরান, রোটেট করেন।
কেন ভালো করছে না, বাট ঠিক আছে।
আর বন নাকি আপনারা বন?
দেখতেছি আমি লাইভে আছি, পাঁচ মিনিট লাইভ শেষ করলাম।
আমি অবস্থা কি
জাস্ট পাঁচ মিনিট ব ক্যাশ বলতে মালিক আজকে ববি আনে
বনো ব
না
লাগাও।
লাইভ চলতেছে, লাইভ চলতেছে,
এই একবার বেড়ারে ব্যবসায়ী ঘুরান, ক্যামেরা দেন, দেন
লাইভ ক্যামেরা অ্যাকশন।
পঁচানব্বই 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 বা পঁচানব্বই না, এটার দাম হচ্ছে শুধু পঞ্চাশ হাজার টাকা, শুধু চল্লিশ হাজার টাকা, পঁয়ত্রিশে পঁয়ত্রিশ হাজার হাউজিং কুল কুল
আরে কি শুরু হলো? এক লাখ পঁচানব্বই, মাত্র পঞ্চাশ, চল্লিশে, পঁয়ত্রিশে আজকে। ও রে একদম কুল,
পঁয়ত্রিশ হাজার টাকা ভাইয়া, শুধু পঁয়ত্রিশ হাজার টাকা। নাম্বার করা ভাই।
স্বপ্ন পূরণ হচ্ছে সম্রাট বাইক গ্যালারিতে।
গাড়ির লুকটা দেখেন ভাই, গাড়িটার মধ্যে আবার উপর দিয়ে জং পড়ে গেছিল, তাই আলগা স্প্রে মারছে দেখা যাচ্ছে, বাট কন্ডিশন ভালো আছে। শুধু তিরিশ হাজার টাকা নাম্বার করা,
যতক্ষণ মনে চায় চালিয়ে তারপরে নিতে পারবেন। শুধু পঁয়ত্রিশ হাজার টাকা, তিরিশে, তিরিশে আজকে।
তিরিশ তিরিশ জি
এদিকে আছে ম্যাকজ্যাক,
না, এটা হচ্ছে হাউজিং কে ফোর, কে ফোরটা পেয়ে যাবেন সম্রাট বাইক গ্যালারি থেকে আজকের অফার মূল্য অনলি পাঁচচল্লিশে, চল্লিশে, শুধু চল্লিশে।
কে ফোর শুধু পঁয়তাল্লিশ, চল্লিশে আজকে, শুধু চল্লিশে, পঁয়ষট্টিতে আজকে ষাটে।
এ ট্রিগার, ট্রিগার পেয়ে যাবেন পঁয়ষট্টিতে, ট্রিগার ডাবল ডিস্ক ষাটে, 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 ষাটে ট্রিগার ডাবল ডিস্ক।
ও
ভাই এখানে দেখেন এই বাইকটা পেয়ে যাবেন অনলি এক লাখ দশ, এক লাখ পাঁচ, এক লাখ টাকায়।
একদম নতুনের মতো, এক লক্ষ, আজকে এক লক্ষ,
হ্যাঁ, ফোর বি, ফোর বি পেয়ে যাবেন অনলি পঁচানব্বই, পঁচানব্বই, ডাবল ডিস্ক, ডাবল ডিস্ক, নব্বই, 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 জি।
শুধু নব্বই করে পড়বি, পাগল পড়বি।
জিক্সার নব্বই হাজার টাকা, জিক্সার নব্বই হাজার, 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 মাত্র নব্বই হাজার টাকা করে।
ও রে, ও শুধু নব্বই হাজার টাকা।
জি, শুধু সত্যি শুনতেছেন, শুধু নব্বই হাজার টাকা। এই জিক্সারটা নব্বই হাজার, এটাও নব্বই হাজার, এটাও নব্বই হাজার, এটাও নব্বই হাজার, এই যে এটাও নব্বই হাজার, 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 এটাও নব্বই হাজার।
এই কি শুরু হলো সম্রাট বাইক গ্যালারি?
এই হিরো থ্রিলার এফআইবিএস টা এক লক্ষ টাকা,
এক লক্ষ টাকা, এটা একদম নতুন মতো সুপার ডুপার কন্ডিশন, শুধু ষাট হাজার টাকা।
আর এটা পেয়েছেন অনলি ষাট হাজার টাকা।
দেখছেন কি ধামাকা, জিক্সার শুধু নব্বই হাজার টাকা করে পেয়ে যাচ্ছে সম্রাট বাইক গ্যালারিতে। ভাই কমেন্ট করুন, কমেন্ট করুন,
ক্যামেরা লড়াই একদম, একটু উপরে ধরেন, এখানে ধরেন,
কমেন্ট করুন।
এভাবে ধরেন, আঙ্গুল দিয়ে ধরেন, ভিতরে আঙ্গুল দিয়ে।
আচ্ছা কমেন্ট করে জানান কার কোন জিক্সারটি লাগবে। শুধু নব্বই হাজার টাকা করে কিন্তু জিক্সার পাচ্ছে
হলুদ কালারের জিক্সার, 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 এক লাখ পঞ্চাশ, এক লাখ পঞ্চাশ, এক লাখ পঞ্চাশ, এক লাখ পঞ্চাশ, দুটো জিক্সার দেড় লক্ষ করে, দেড় লক্ষ, দেড় লক্ষ।
দেড় লক্ষ টাকা করে। বাইশ চব্বিশ, বাইশ চব্বিশের মডেলের জিক্সার এগুলো কিন্তু একদম। এদিকে আছে এনএস, এনএস, এদিকে আছে বোল্ট, বোল্ট
ভাই বল দেখেন, বোল্ট, বোল্ট, বোল্ট পঁয়ষট্টি হাজার টাকা, পঁয়ষট্টি বোল্ট, পঁয়ষট্টি বোল্ট, পঁয়ষট্টি বোল্ট, পঁয়ষট্টিতে বোল্ট।
শুধু পঁয়ষট্টি। ও রে, ও রে, এটা পঁয়ষট্টি, এটা পঁয়ষট্টি, পঁচাশিতে, আশিতে, আশিতে, ও রে পঁয়ষট্টিতে, শুধু পাঁচচল্লিশ হাজার টাকা।
ভাই এটা পেয়েছেন পঁচাশিতে, আশিতে, আশিতে, এই যে এটা পঁয়ষট্টিতে, ব্লু কালারের পঁয়ষট্টিতে। ভাই বেনেলি টিএনটি পাঁচচল্লিশে, চল্লিশে টিএনটি চল্লিশে, এফজেড এস ষাট হাজার টাকা, পঞ্চান্নতে
আজকে চল্লিশে, আজকে চল্লিশে, মাত্র ষাট হাজার টাকা। আজকে পঞ্চান্নতে
নেন, পঞ্চাশ হাজার।
রোডমাস্টার, শুধু পঞ্চাশ হাজার টাকা রোডমাস্টার, শুধু চল্লিশ হাজার টাকা পালসার।
মাস্টার দিয়ে দিলাম পঞ্চাশে। পালসার চল্লিশ হাজার টাকা, পালসার ব্লু কালারের পালসার আটত্রিশ হাজার টাকা।
ও আটত্রিশে, আজকে আমাকে আটত্রিশে, এই পালসারটি মাত্র পঞ্চাশ হাজার টাকায়, পঞ্চান্ন হাজার টাকায়,
ভাই পালসার পঞ্চাশ হাজার টাকা, এটা এটা পঞ্চান্ন হাজার টাকা। এই যে পালসার আছে সম্রাট বাইক গ্যালারি, এটা পেয়েছেন ধামাকা অফারে অনলি পঞ্চান্ন, হ্যাঁ এটা পঞ্চান্ন ভাই, এটা পেয়েছেন অনলি পঞ্চান্নতে, পঞ্চাশে।
পঞ্চান্নতে আজকে, এটাও পঞ্চান্নতে, এটা পঞ্চাশে, আজকে শুধু পঞ্চাশে,
ভাই এটা পেয়েছেন সম্রাট বাইক গ্যালারিতে পঞ্চাশে, এটা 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 পাঁচচল্লিশে।
পঞ্চাশ হাজার টাকা ব্ল্যাক ডায়মন্ড, পঁয়তাল্লিশে ব্ল্যাক ডায়মন্ড,
ভাই এখানে দেখেন আরটিআর পঁয়ষট্টি হাজার টাকা, শুধু পঁয়ষট্টি।
শুধু পঁয়ষট্টি হাজার টাকা আর টি আর,
এখানে আরটিআর আছে অনলি আটষট্টি হাজার টাকা।
আটশো টাকা সুপার ডুপার কন্ডিশনের আর টি আর,
আরটিআর আরো একটা পেয়ে যাবেন সম্রাট বাইক গ্যালারি থেকে অনলি আটষট্টি, পঁয়ষট্টিতে।
অনলি পঁয়ষট্টিতে আজকে সাদা কালারের আর টি
আরটিআর অনলি পঞ্চান্ন হাজার টাকায় পাচ্ছে আরটিআর।
ও
মনটা বললে তারপর নেবেন, যান পঞ্চাশে, আটচল্লিশে, আটচল্লিশ না আমি বলছি আটচল্লিশ, আপনার পঁয়তাল্লিশ হইতো না, আটচল্লিশ ভাই।
পঞ্চাশে, আজকে পঁয়তাল্লিশে আর টি আর একদম ও সরি, ভুলে গেছে ভুলে গেছে ভাই, ভুলে গেছে।
ভাই ভুল করে ফেলেছে ভাইয়া, আটচল্লিশ।
আটচল্লিশে, আটচল্লিশে আজকে আটচল্লিশে। এদিকে হাঙ্ক আছে, হাঙ্কের কালেকশন একদম সুপার কন্ডিশন, শুধু চল্লিশ হাজার টাকা, পঁয়ত্রিশে আজকে হাঙ্ক।
হাঙ্ক পেয়ে যাবেন চল্লিশ হাজার টাকা, পঁয়ত্রিশ যান হাঙ্ক চল্লিশ ডাবল ডিস্ক।
এটাও শুধু চল্লিশ হাজার টাকা ডাবল ডিস্কের হাঙ্ক,
হাঙ্ক পেয়ে যাবেন অনলি পঁয়ত্রিশ, সরি এটা হচ্ছে হিরো হন্ডা এসপি শাইন পঁয়ত্রিশ হাজার টাকা।
পঁয়ত্রিশ হাজার টাকায়,
সিবিজেড এক্সট্রিম ডাবল ডিস্ক চল্লিশ হাজার টাকা।
চল্লিশ হাজার টাকায় ডাবল ডিস্কের বাইক পেয়ে যাচ্ছেন।
আয়াতি চল্লিশ হাজার টাকা, প্লাটিনা চল্লিশ হাজার টাকা, মেট্রো প্লাস পাঁচচল্লিশ হাজার, মেট্রো পাঁচচল্লিশ হাজার, মেট্রো পাঁচচল্লিশ, মেট্রো প্লাস পঞ্চাশ হাজার টাকা, ডিসকভার আটচল্লিশ হাজার টাকা, লিবু ষাট হাজার টাকা, লিবু আরেকটা পঁয়ষট্টি, যার দুটোই ষাট ষাট।
এটা আয়াতে চল্লিশ, চল্লিশ মেট্রো পাঁচচল্লিশ হাজার টাকায়, পঞ্চাশ হাজার টাকা, আটচল্লিশ হাজার টাকায় মাইলেজের হাজার ডিসকভার, ষাট হাজার টাকায় লিবু, পঁয়ষট্টি ষাট, পঁয়ষট্টি ষাট, দুটো ষাট, দুটো ষাট ভাই মাইলেজের গাড়ি কিন্তু এগুলো, যাদের লাগে কমেন্টে জানিয়ে দিন।
এখানে পালসার আছে Samrat bike গ্যালারি থেকে অনলি পঁচাত্তর হাজার টাকা, আঠারো মডেল ভাই।
পঁচাত্তর হাজার টাকা পালসার,
পালসার আরো একটা আছে অনলি ষাট হাজার টাকা।
ষাট হাজার টাকা black diamond Pulsar,
Pulsar double disc only নব্বই হাজার, পঁচানব্বই পঁচাশি হাজারের দাম।
পঁচাশি হাজার টাকা ডাবল ডিস্কের ডিজিটাল নাম্বার প্লেটের পালসার,
এনএস আছে পঁচাত্তর হাজার টাকা।
পঁচাত্তর হাজার টাকা এনএস পেয়ে যাচ্ছেন সম্রাট বাইক গ্যালারিতে। ভাই এরকম ধামাকা শুধু সম্রাট বাইক গ্যালারিতে পাবেন, একদম অল্প দামে স্বপ্ন পূরণ হচ্ছে সম্রাট বাইক গ্যালারিতে।
ভাই। R one five version three, এটা কিন্তু ইন্দোনেশিয়ান, ইন্ডিয়ান না। আজকের ধামাকা অফার রেট অনলি তিন লাখ দশ, তিন লাখ টাকা দিয়ে দিলাম, তিন লক্ষ টাকায় ভাই, শুধু তিন লক্ষ টাকা অফার মূল্য ভাই।
তিন লক্ষ দশ, তিন লক্ষ টাকা আজকে, শুধু তিন লক্ষ টাকায়,
অফার তো অফারে, অফার দিয়ে দিলাম দুই লক্ষ নব্বই ধামাকা অফার রেট, দুই লক্ষ পঁচাশিতে সুপার ডুপার কন্ডিশন আজকের
দুই লক্ষ নব্বই হাজার টাকা আজকে ধামাকা। ভাই আজকে খালি ধামাকার উপর ধামাকা,
ভাই। আজকের অফার অনলি দুই লক্ষ আশি যান, দুই লক্ষ আশি হাজার টাকা পেয়ে যাবেন ইন্দোনেশিয়ান আর ওয়ান ফাইভ।
দুই লক্ষ ও
যাদের লাগবে অবশ্যই যোগাযোগ করবেন সম্রাট বাইক গ্যালারি থেকে। এদিকে আছে পালসার বাইক অনলি ষাট হাজার টাকা, আটান্ন হাজার টাকা রে ভাই, শুধু আটান্ন হাজার টাকা নেই।
অনলি ষাট, শুধু আটান্ন, আটান্নতে পেয়ে যাচ্ছেন শুধু
এই যে জিক্সার এস এফ পঁচাশি হাজার টাকা,
আনকমন মাত্র পঁচাশি হাজার টাকা, পঁচাত্তরে ফেজার সুপার ডুপার কন্ডিশনের ফেজার পেয়ে যাচ্ছেন ইয়ামা কোম্পানির মাত্র পঁচাত্তর।
পঁচাত্তর হাজার টাকা, পঁচাত্তর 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 সত্তর সত্তর সত্তর
এটা কত? দুটো পঁচাত্তর। ওরে আরে সত্তর করে আজকের ধামাকায় শুধু সত্তর করে তিন তিনটি ফেজার বাইক।
চল্লিশ হাজারের এক্সমোটো আর নাইন
ও রে মাত্র চল্লিশ হাজার টাকা যদি এরকম একটি বাইক থেকে সম্রাট বাইক গ্যালারিতে স্বপ্ন পূরণ না হয় কিভাবে হয়?
ভাই, এত সুন্দর এত বড় বাইকটা মাত্র পাঁচচল্লিশ হাজার টাকা,
কি ভাই এটা কি মাত্র পঁয়তাল্লিশ হাজার টাকা এই ব্যক্তি, বিশ্বাস হচ্ছে না, মাত্র পঁয়তাল্লিশ হাজার টাকায় পেয়ে যাচ্ছেন এই ব্যক্তি সম্রাট বাইক গ্যালারি থেকে।
অনলি পঁয়তাল্লিশ হাজার টাকা। জি ভাই, এই ডায়ন বাইকটা এক ভাই ফ্রি পেয়েছে শরীফ ভাই, তো ওই ভাইয়ারে বুঝাই দেবো ইনশাল্লাহ। বুঝাই দেওয়ার পরে আবার আমরা ফ্রি বাইক, ফ্রি বাইকের অথবা ফ্রি মোবাইলের ড্র দ্রুত শুরু করবো।
আবার ড্র শুরু হলো, বগুড়াতে যাবে এই ব্যক্তি,
বগুড়াতে যাবে অথবা ভাই এসে নিতে পারে, আমরা একটু সিদ্ধান্ত নিচ্ছি, কারণ ব্যস্ততার ব্যস্ত সময়ের মাঝে তো ইনশাল্লাহ দ্রুত সিদ্ধান্ত নিয়ে বাইরে জানাই দেবো।
এসে নিয়ে যাবে
এই বাইকটা শরীফ নামে এক ভাই পেয়েছে, তো বাইরে বুঝাই দেবো। ডায়ান ভাই, এখানে লিফান কেপি ডাবল ডিস্ক ভাই, লিফান KP double disc only চল্লিশ পঁয়ত্রিশ হাজার টাকা।
ডান ব্যক্তি লিটন K P double disc অনলি চল্লিশ হাজার টাকা, পঁয়ত্রিশ আজকে, এটা পঁয়ত্রিশে,
রকস্টার পঁয়ত্রিশ হাজারে, নাইকেট এটা হচ্ছে আর কেস পঁয়ত্রিশ হাজারে, আজকে পঁয়ত্রিশ হাজার টাকা, টার্বো পঁয়ত্রিশ হাজারে, যারা পেয়ে যাবেন তিরিশ হাজার, তিরিশ হাজার, রয়্যাল প্লাস তিরিশ হাজার, রয়্যাল প্লাস তিরিশ হাজার, রয়্যাল প্লাস বাইশ হাজারে, ভাই রানার এটা বিশ হাজার টাকা, এখানে জোড়া বাইক সতেরো হাজার, সতেরো হাজার, সতেরো হাজার।
আর কে শুধু বাইশ হাজার টাকা, সতেরো সতেরো হাজার টাকা করে মাত্র পেয়ে যাচ্ছেন দুই দুইটি বাইক। যাদের লাগে চলে আসবেন।
সম্রাট বাইক গ্যালারিতে, নরসিংদী জেলার মাধবদী বাস স্ট্যান্ড, শীতলাবাড়ি মোড়, মিড টাওয়ারে অবস্থিত সম্রাট বাইক গ্যালারি। আল্লাহ হাফেজ।